এ যেন ইতিহাসের পুনরাবৃত্তি। বাবা ক্রিশ্চিয়ানো রোনালদোর পথেই হাঁটছেন তার ছেলে রোনালদো জুনিয়র। তার ছেলের পুরো নাম Cristiano Ronaldo dos Santos Aveiro Junior. নামে বাবার সঙ্গে মিল, কাজে একইভাবে বাবার পথ অনুসরণ করছে। মাত্র ১৬ বছর ৩ মাস বয়সে জায়গা করে নিয়েছে পর্তুগাল অনূর্ধ্ব-১৬ দলে। এর চেয়ে আর খুশির কি হতে পারে বাবা ক্রিশ্চিয়ানো রোনালদোর জন্য। বর্তমানে ক্রিশ্চিয়ানো রোনালদো জুনিয়র খেলছেন আল নাসরের যুব একাডেমি অনূর্ধ্ব-১৫ এর হয়ে। সেখানে গত সিজনে ৫৬ গোল এবং ১৫টি অ্যাসিস্ট করেছেন রোনালদো জুনিয়র, যার মধ্যে এক ম্যাচে ১০ গোল করার রেকর্ড রয়েছে তার। প্রতিভার নেই কোনো কমতি ক্রিশ্চিয়ানো রোনালদোর ছেলে বলে কথা, যার জন্য এবার পর্তুগাল ডেকে বসেছে ভবিষ্যৎ ক্রিশ্চিয়ানো রোনালদোকে তৈরি করতে। সম্প্রতি দেখা গেছে পর্তুগাল অনূর্ধ্ব-১৬ দল থেকে ডাক পড়েছে রোনালদো জুনিয়রের। বাবা ক্রিশ্চিয়ানো রোনালদো পর্তুগালের প্রতিনিধিত্ব করেছেন এক যুগের বেশি সময় ধরে। পর্তুগালের নামকে পুরো বিশ্বজুড়ে ছড়িয়ে দিয়েছে ফুটবল দিয়ে। এবার জুনিয়র ক্রিশ্চিয়ানো রোনালদো বাবার দেখানো পথকেই অনুসরণ করছে। দেশের হয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়ে গেলেন। তবে কি পর্তুগাল আরও একটা ভবিষ্যৎ ক্রিশ্চিয়ানো রোনালদোকে পেতে যাচ্ছে? ক্রিশ্চিয়ানো রোনালদো জুনিয়রের খেলা কেবল সংখ্যার খেলা নয়, বরং তার স্টাইল, দম এবং খেলার মানের দৃঢ়তা দেখায়। আল নাসরের যুব একাডেমিতে অনূর্ধ্ব-১৫ দলের হয়ে খেলতে খেলতে সে শুধু গোল বা অ্যাসিস্ট করছেন না, বরং মাঠে নিজের নেতৃত্ব এবং ট্যাকটিক্যাল বুদ্ধিমত্তা দেখাচ্ছেন। তার প্রতিটি স্পর্শে ফুটবলের বেসিকের সঙ্গে সঙ্গে আধুনিক ফিনিশিং কৌশল স্পষ্টভাবে চোখে পড়ে। বিশেষ করে গত সিজনে যে এক ম্যাচে ১০ গোল করার রেকর্ড স্থাপন করেছে, তা প্রমাণ করে যে রোনালদো জুনিয়রের মধ্যে রয়েছে স্বাভাবিক নেতৃত্ব ও গোলের ক্ষুধা। অনূর্ধ্ব-১৬ দলে ডাক পাওয়া তার জন্য কেবল একটি নতুন অভিজ্ঞতা নয়, বরং একটি সুবর্ণ সুযোগ, যেখানে সে দেশের হয়ে খেলতে খেলতে নিজেকে আন্তর্জাতিক মানের ফুটবলার হিসেবে গড়ে তুলতে পারবে। তাই অনূর্ধ্ব-১৬ দলের কোচদের চোখে রোনালদো জুনিয়র শুধু প্রতিভাবান নয়, বরং পর্তুগালের ভবিষ্যৎ প্রতীক হিসেবেও স্থাপন করে নিয়েছে। বাবা হিসেবে ক্রিশ্চিয়ানো রোনালদো গর্ব করতেই পারে, তিনি পর্তুগালের একক তারকা, যদিও বিশ্বজুড়ে সমাদৃত। বিশ্বসেরা তালিকায় জায়গা করে নিয়েছেন, কিন্তু আক্ষেপের জায়গায় এখন পর্যন্ত একটা বিশ্বকাপ শিরোপা ছোঁয়া হয়নি তার। এর জন্য দলীয় ব্যর্থতাকেই প্রধান হিসেবে দায়ী করা যায়। রোনালদোকে সমর্থন দেওয়ার মতো ওই মানের ফুটবলার কখনোই ছিল না পর্তুগালে, কিন্তু তিনি বরাবরই স্বপ্ন দেখেছেন দেশকে একটা বিশ্বকাপ ট্রফি এনে দেওয়ার। সেই সুযোগটা ঘোচাতে হয়তো শেষবারের মতো আগামী বিশ্বকাপে মাঠে নামবেন তিনি। তবে রোনালদো জুনিয়রের দেশের জার্সিতে সুযোগ আসা তার জন্য এইসব অপূর্ণতার দুঃখ ঘুচিয়ে দিবে, কারণ তিনি যদি বিশ্বকাপ নাও জিততে পারেন, তার ছেলে ভবিষ্যৎ পর্তুগালের হয়ে যুদ্ধ করবে দেশকে শিরোপা জেতাতে, তার স্বপ্ন পূরণ করতে। আর সেটাই আপাতত ক্রিশ্চিয়ানো রোনালদোর সবথেকে ভালো লাগার কারণ হতে পারে।